সন্তান তিন চার বছর পর্যন্ত বিদেশে সন্তান ডাক দেয়া বলে মা আমি তোমাদের সঙ্গে ঈদ তো করবই ঈদের বাজার যা যা লাগে থেকে নিয়ে মা বাবা অন্য অন্য মানুষের সঙ্গে গল্প করে বেড়ায় আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করে বেড়ায় আমার সন্তান আসবে একসঙ্গে ঈদ করবো সাতাশ রোজার রাতে সন্তান ফোন দিয়া বলে বাবা আমি আগামীকাল রওনা দিলে রাত দুইটা তিনটায় গিয়া ঢাকায় নামবো আমি সাহারি তোমাদের সঙ্গেই খাব মা বসে আছে মায়ের সন্তানের বাবাও বসে আছে সন্তান আসবে রাত্র দুইটা তিনটা হয়ে গেছে সাহারির সময় হয়ে গেছে সন্তানের খবরও নাই শেষ টাইমে মা বাবা সাহারি খেয়ে ফজরের নামাজ পরে দরজার মধ্যে অপেক্ষা করতেছে সন্তানের খবর নাই আটটা নয়টা দশটা বেজে গেছে মায়ের মনটা আর ভালো লাগে না স্বামীকে ডেকে বলে স্বামীরে আমার সন্তান কই আবার মনটা ভালো লাগে না একটা ফোন লাগাও স্বামী ডাক দিয়া বলে চিন্তা করো না ঈদের সময় যানজট থাকতে পারে চলে আসবে কিছুক্ষণ পর বাবার মনটাও ভালো লাগে না বাইরে নেমে পায়চারি করতেছে হঠাৎ করে একটা ফোন চলে আসছে সন্তানের ফোন থেকে বাবার সে কি আনন্দ ফোন রিসিভ করে যখনই সালাম দিল অপর প্রান্ত থেকে সালামের উত্তরে সন্তানের কণ্ঠ পাওয়া যায় না বাবা ডেকে বললেন বাবা তুমি কে এটা তো আমার সন্তানের কণ্ঠ নয় তবে মোবাইলটা আমার সন্তানের ওপার থেকে ডাক দেয়া বলে আপনি কি এই লোকে এই মোবাইল ওয়ালার বাবা বলে হ্যাঁ আপনি এখনো বাড়িতে কি করেন আপনার যেই সন্তান ঢাকা থেকে গাড়ি নিয়া আড়াই হাজারের দিকে রওনা দিয়েছিল ওই গাড়িটা আড়াই হাজার পৌঁছতে পারে নাই পথি সংঘর্ষে রাস্তার মধ্যেই অনেকগুলো মানুষ মারা গেছে অনেক যুবকও তার মধ্যে আছে রাস্তার পাশে সাদা কাপড় দিয়া ঢাকা দেখেন আপনার সন্তান এই লাশের মধ্যে আছে কিনা মোবাইলটা আমি রাস্তার পাশে পড়ে পাইলাম বাবা পাগলের মতো একটা দৌড় দিছে মা মনে করছে সন্তান বুঝি কাছাকাছি চলে আসে অন্যান্য সন্তানদের ডাক দেওয়া বলে তোরা কে কোথায় এদিকে আয় তোদের ভাই বুঝি কাঁচা কাছি আসছে আমার কলিজার টুকরা সন্তান তোর বাবা যে আগায় আনতে গেছে তাড়াতাড়ি নতুন চাদর বিছা বালিশের কভার খুলে নতুন কভার লাগা পানি গরম বাস আমার সন্তান এসে গোসল করবে আহারে সবাই ফুলের মালা ফুলের তোরানি অপেক্ষা করতে যে চারটা বছর কলিজার টুকরা বাড়িতে নাই বিদেশ থেকে আসবে বাবা স্পটে গিয়া দেখেন অনেকগুলো লাশ সাদা কাপড় দিয়া ঢাকা একটা একটা মাথার উপর থেকে কাপড় উঠান আর কৌতূহল বাড়তেছে কাপড় উঠান আর কৌতূহল বাড়ে হঠাৎ তাকায় দেখে কলিজার টুকরা সন্তান লাশের মিছিলে সামিল হয়ে গেছে বাবা সন্তানকে ধরে কাঁদেন বলেন বাবা এত আদর আপ্যায়ন তোর জন্য এত প্রস্তুত রে বাবা তোর মা তোর পথে বসে আছে রে বাবা কি জবাব দিব তুই যেদিন রওনা দিয়ে বিদের চলে গেলি তোর মা সারা রাত ঘুমায় নাই দরজায় গিয়া তোর পথের দিকে তাকা রয়েছে কত রাত আমি মা আমি বাবা দেখলাম তোর মা গভীর রাতে বিছানায় নাই খুঁজতে খুঁজতে দেখলাম দরজায় গিয়া তোর মা কাঁদে কত রাত তোর মা তোর জন্যে নামাজ পড়তে পত্রে রাত্রটা নির্গুম কাটায় দিছে রে বাবা কত রাত তোর মা তোর জন্যে দোয়া করতে করতে নির্ঘুম রাত্র কাটা দিছে এই চার বছরে আটটা ঈদ ঈদের সময় আমরা নতুন কাপড় কিনছি নতুন কাপড় তোর মায়ের জন্য আমি নতুন শাড়ি এনে খাটের উপরে রাখলাম ঈদের নামাজ এসে দেখি কাপড়টা খাটের উপরে আছে তোর মা প্রথম ঘরেও নাই মাঝের ঘরেও নাই পেছনের ঘরেও নাই খুঁজতে খুঁজতে গিয়ে দেখি তোর মা কিচেন রুমে আছে ওই নাস্তা নাড়াইতেছে দুধ নাড়তেছে দুধ উচলাইয়া পুরা যাইতেছে খবর নাই আমি তাকায় দেখলাম তোর মায়ের দুই চক্ষু দিয়া টপ টপ করে পানি পড়তেছে ডাক দিয়া বললাম ওরে বিবিদের দিনে তুমি কেন কাঁদ তোমার জন্যে শাড়ি আনলাম সেটাও কেন পর তোর মা জবাব দিয়া বলছি স্বামী গ আপনারা যখন নামাজের জন্য রওনা দিয়া গেলেন আমার অমুক সন্তান অমুক সন্তান আপনার সঙ্গে যায় নামাজ দিয়া নতুন পোশাক পরে নামাজে রওনা দিয়েছে কত সুন্দর লাগছে দেখতে হঠাৎ করে তাকায় দেখলাম আমার কলিজের একটা মানিক আপনাদের সাথে নাই আমার মনটা আর ভালো লাগে না আমি ফোন দিলাম আমার মানিকের কাছে ফোন রিসিভ করে বলে মা নাস্তা বানাইছি খাইছি এখনো ছুটিতে আছি আনন্দ করতেছি ঘোরাফেরা করতেছি কিন্তু আমি মায়ের মা আমি বললাম বাবা তুই আমাকে পেটে ধরিস নাই আমি তোকে পেটে ধরছি আমাকে খুশি রাখার জন্য কত কথাই না বললি ঈদের টাকা পাঠাইলি তোর টাকা দিয়া তোর বাবা জামা কিনছে তোর ভাইরা জামা কাপড় কিনছে তোর টাকা দিয়ে পরিশ্রমের টাকা দিয়ে আমার শাড়ি কিনছে গহনা কিনছে কিন্তু তোর পাশে আমি হাতুরের বাড়ির সব পাই আমার সন্তান বলতে চায় না পরে বলে মা কাজ করতে আসছি টাকা নিয়ে যে সন্তান কাজ করে এই শ্রমের টাকার সারি আমি মা কেমনে রে ওরে বাবা আজকে তুই আসবি খবর শুনে তোর মা এক সপ্তাহ আগের থেকে ঘুমায় না তোর জন্যে কত আয়োজন আমি তোর মাকে কি বলবো বাবা বাবা সন্তানের লাশ অ্যাম্বুলেন্সে উঠে বাড়ির দিকে রওনা দিছে আহারে বাড়ির কাছে আসছে এদিকে মা দরজায় গিয়ে অপেক্ষা করতেছে সে গাড়ের গাছের আড়াল দিয়া পথের দিকে তাকায় আসেন দেখেন একটা গাড়ি আসতেছে মায়ের সে কি আনন্দ বাড়ির মধ্যে দৌড় দিছে তোরা কই তাড়াতাড়ি আয় আয় ফুলের নিয়ে গাড়ি পড়ছে বাড়ির দরজা দিয়ে যখন অ্যাম্বুলেন্সের হরেন হর্ন দিয়া ঢুকতেছে হুইসেল দিয়া ঢুকতেছে মায় একটা চিৎকার দিছে ওরে এই মরণ গাড়ি আমার বাড়ি কেন কার কপাল পুরুষে এমন ঘুমান ঘুমাইছে আর জীবনে ও উঠবে না মা কাদেন আর বলেন ওরে বাবা এটা তোর বিছানা নয় নতুন চাদুর বিছাইছি বোন কান্দে আর বলে ভাই আরে তোর জন্য ফুলের পরাইছি ফুলের মালা বানাইছি একটু মালা পরাবো মা ডেকে বলেন রে সন্তান চারটা বছর আমি তোর মা ডাক শোনার জন্য অপেক্ষা করছি তোর জন্য গরম পানি করছিলাম গোসল করবি সেই গরম পানি যে তোর জীবনের শেষ গোসল হবে বুঝি না ওরে পর্দা আলীর মাগো আর কোন বাসায় বুঝাইলে বুঝবারে মা দুনিয়ার জীবনটা ক্ষণস্থায়ী এই দুনিয়ায় নাফরমানি করা যাবে না এই দুনিয়ায় নাফরমানি করা যাবে না অহংকার দেখাবার কিচ্ছু নাই এই দুনিয়া ছেড়ে যাওয়া লাগবে আল্লাহ এত দয়া করছেন মায়া করছেন ওই আল্লাহ সঙ্গে নাফরমানি করো না রে ভাই ওই করো না আমার রাসুলের সুন্নত দিয়া নিজেকে মরাইয়া নিজের জীবনটা গড়াইয়া ওই পরকাল হবে তোমার আমার জন্যে শান্তির জায়গা